আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠছি, মানে কি বলবো, এখন ওই যে ওষুধ খাওয়ার কারণে প্রচুর ঘুম পায়, তো প্রচণ্ড ঘুমাই, দুপুরবেলাও ঘুমাই, তারপর সকালে একটু লেট করে ঘুম থেকে উঠি, অত সকালে উঠি না, নয়টা নাগাদ ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠে হচ্ছে দেখি ম্যাডামের মেয়ে ঘুম থেকে উঠে বসে রয়েছে, পরে ওকে খাবার বানাই দিলাম। ছেলে স্কুল থেকে আইসা পড়ছে, ওদের এক্সাম চলতেছে তো ক্লাস করে নাই, জাস্ট এক্সামটা দিয়ে চলে আসছে, তো ওকে খাবার বানাই দিলাম, দিয়ে তারপরে রুমের ভিতরে কাজ করলাম, ওয়াশরুম ধুইলাম, ধুয়ে টুয়ে তারপর রান্নাঘরে এসে রান্না বান্না করে আমি কি করছি, খা মানে খাইছি, আমিও খাইছি, সানিকেও ভাত দিছি। দিয়ে আমার এত ঘুম পাইতেছে আমি না গেছি ঘুমাইয়া, এবং যে ঘুমাইছি আমার মনে হয় আমি ঘুমটা দিছি আড়াইটা কি তিনটার দিকে, ঘুম সাড়ে পাঁচটার সময় ভাঙছে, সেও ভাঙছে, ম্যাডামের মেয়ে ডাকতেছে। এখন আমি মানে আমার চোখে তখনও ঘুম। এখন আমি ওরে যা বলতেছি, ওরে আমি জিজ্ঞেস করছি কি, তো ও হচ্ছে খাবে, ওকে আবার খাবার বানাই দিলাম। তা আমি বলতেছি যে আমার ম্যাডামের মেয়ের নাম হচ্ছে মনিরা, তো আমি বলতেছি মনিরা, এই আমি তো প্রতিদিন ছয় সাতটা ওষুধ খাই, সাতটা আইটেমের ওষুধ খাই, তো রিসেন্টলি এত ওষুধ খাওয়ার কারণে আমার প্রচুর ঘুম পায়, আমি ঘুমাই গেছি, তুই কিন্তু মাইন্ড করিস না, মানে ওরা আমি বুঝাই বলতেছি, কারণ হচ্ছে ওইটা তো কাজের সময়, ঘুমাইলে একটা খারাপ না। তা আমি তাকে বুঝাই বললাম please don't mind because I want to sleeping too much because my medicine maybe sleep affected or something, এভাবে ইংলিশে আমি ওরে বুঝাইছি। তো বোঝানোর পরে সে বলছে, সে বলতেছে যে ষাটটা ওষুধ। পরে আমার ম্যাডাম বলতেছে okay okay you can go go you sleep no problem, you sleep good but then you very fastly you are health good. পরে আমি বলতেছি যে না মামা আমার ঘুম শেষ হয়ে গেছে, আর ঘুমাবো না এখন। একবার ঘুম থেকে উঠলে কি আর ঘুমানো যায়, ঘুম তো হয়েই গেছে। তো এটা হচ্ছে ব্যাপার। আমি কিন্তু দুপুরে ঘুমানোর মানুষ না, বিশ্বাস করেন আমার দুপুরে লাস্ট এক বছর তো আমি কোনোদিন দুপুরে ঘুমাই নাই, আমার দুপুরে ঘুম আসে না, রাতে ঘুম আসে, ঘুম আসে লেট করে আসে, কিন্তু এখন এই যে ঘুম আসতেছে, তবে এটা ভালো, আমার শরীরটা ভাল লাগতেছে। আর আমাকে অনেকে দেখে বলতেছে না আমি রোগা হয়ে যাইতেছি, আমার আম্মাও বলছে যে তোর এই মুখটা শুকনা লাগতেছে, আগে অনেক ফুলা ফুলা দেখা যেত। তো আমি বললাম যে মা ওই সময় হয়তো বা, কিন্তু আমার শরীর কিন্তু এখন ভাল লাগতেছে। তো ওই সময় আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, খুব কষ্ট করে কাজ করছি। তো বললাম যে মা হয়তো বা ওষুধ ভালো আর নাকি খারাপ জানি না, যাই হোক আমার শরীর ভালো লাগতেছে এইটুকু আমি জানি। হ্যাঁ, তো আম্মা বলতেছে না তোর শুকনো শুকনো লাগতেছে। আমার লাইফে এই ফার্স্ট টাইম কেউ মানে আপনারা বা আমার মা আমাকে বললো যে আমাকে শুকনো লাগতেছে, আমি তো সারপ্রাইজ। <laughs> আমি তো ডায়েট এখনো করি না, আমি কিন্তু ভাতই খাই। আমি আসলে ভাত ছাড়া থাকতে পারি না, এটা বললে লাভ নাই। আমার অল্প হইলেও ভাত খাইতে হয়, ভাত ছাড়া কেমন যেন লাগে, তৃপ্তি পাই না আর কি। যাই হোক, এই হয়েছে ব্যাপার। তো ব্লগটি দেখতে থাকুন, আর যদি ভালো লাগে এই বোনটাকে একটু হেল্প করেন, একটা লাইক করে দিন প্লিজ, একটা একটা লাইক করে দেন, আর যারা সাবস্ক্রাইব করে নেন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
তো এখানে হচ্ছে আমি যে বাটার chicken টা রান্না করব সেটার সসটা রেডি করতেছি। তো সসটা হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে এটা সব উপকরণ কিন্তু সিদ্ধ করে নেই। সিদ্ধ করার পরে আমার এখানে যে একটা মেশিন আছে, হ্যান্ড মেশিন, হ্যান্ড ব্লেন্ডার বলে, ওইটা দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিই। দেন এটা একেবারে মানে যত ময় মশলা আছে সব কিছুই একদম মিশে যায়। তো এটাকে আমি আবার এখানে হালকা কিছু কুকিং ক্রিম অ্যাড করি। কুকিং ক্রিম অ্যাড করে তারপরে হচ্ছে আমি এটাকে রান্না করি। তবে আজকে বাটার chicken টা রান্নার সময় আমার মনোযোগ বেশি একটা ছিল না, মানে ভালো লাগছে না। তারপরে আমি শর্টকাটে রান্না করছি। আর এখানে হচ্ছে আমাদের জন্য একটু chicken রান্না করলাম। আসলে কি chicken টা রান্না করলে কি হয়, তরকারির জন্য আর টেনশন করতে হয় না। আর অন্য কিছু করলে দেখা যায় দুপুরে হয় রাতে হয় না, রাতে হয় দুপুরে হয় না, এই একটা ঝামেলা। আর একটা chicken যদি আমি রান্না করি দেখা যায় দুপুরেও হয়ে যায়, রাতেও হয়ে যায়, আবার কিছুটা থাকলে পরদিনও খাওয়া যায়। তো এই কারণে হচ্ছে chicken টা রান্না করার করার ক্ষেত্রে অনেক ইজি এবং সাশ্রয়। তো আমি যে আজকে chicken টা রান্না করছি এটা আমাদের আজকেও হবে আবার কালকেও হবে। তবে কালকে আমি এই chicken টার সাথে আবার একটু ডাল করব। তাহলে কি হবে জানেন, ডাল দিয়ে আর chicken দিয়ে আমাদের আবার কালকে হয়ে যাবে। আর রিসেন্টলি আমার ডাল খেতে খুবই ভালো লাগতেছে, মানে ডাল খুব মজা লাগতেছে। তবে একটু আম হইলে মনে হয় অনেক বেশি ভালো হতো।
তো খাবার নিয়ে আসছি, এটা হচ্ছে পেয়ারে মহাব্বত কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলি খাইতে না খুবই ভালো লাগে। কাঁচামরিচগুলি হচ্ছে ঝাল কোথা থেকে জানেন? এদিকে ঝাল নাই, এই যে এই বোটার এইখান দিয়ে এই যে এইটুক এইটুক হচ্ছে একটু ঝাল, আর উপরের দিকে একটুও ঝাল নাই। মনে হয় কি যে শসা খাইতেছি, সালাড টাইপের। খুবই ভালো লাগে মরিচগুলি খাইতে, মানে মনে হয়। আর এমনিতেও তো এইটাতে তো ভিটামিন সি আছে, প্রতিদিন একটা মরিচ খেলে তো ভিটামিন। আমার সবচেয়ে কষ্ট লাগে কি জানেন, ডাক্তারের কাছে গেছি পরে বলে কি যে আপনার ভাইটামিনের অভাব আছে। এখানে ভিটামিন বলে না, ভাইটামিন বলে, এভাবে বলে ভাইটামিনের অভাব আছে। তা আমি বলি কি ভাইটামিনের অভাব আছে? কয় Vitamin D. আল্লাহু আকবার, যদি এ বি সি ডি কইতো তারপর মনটারে বুঝ দিতে পারতাম, কারণ কাতারে এসে তো A B D A B C D E F G H কোনোটাই খাই না, খালি খাই chicken. chicken এ কি ভিটামিন আছে আমি জানি না, chicken এ কোন ভিটামিন আছে প্রিয় আপুরা আমাকে জানাবেন, ঠিক আছে? তা আমি বলি, আমি আবার ডাক্তারে এটা বলি না, এ বি সি ডি কোনোটাই তো আমি খাই না, মনে মনে বলতেছি যে আচ্ছা আমি তো A B C D E F G H কোনো ভিটামিনই তো খাওয়া হয় না, এখানে এক ভাত আর মুরগি ছাড়া তো আর কোনো ভিটামিনই খাই না। তাহলে যদি সবুজ শাকসবজি, হলুদ ফলমূল বা কি বলে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ডিম, দুধ, হাবি জাবি কত কিছু আছে না আমাদের দেশে ভিটামিনযুক্ত, এগুলি তো আমরা খাই না এখানে। এক খাই তিন বেলা, দুই বেলা ভাত খাই, এক বেলা রুটি খাই। তো এই দুই বেলা ভাতের সাথে খাই মিস্টার chicken, আর এক বেলা রুটির সাথে খাই হচ্ছে কখনো চা, কখনো হচ্ছে একটা ডিম। এইভাবেই তো মানে এই প্রবাস জীবন চালাইতেছি। তো Vitamin D হইছে সবচেয়ে ফ্রি ফ্রি ভাইটামিন, সূর্যের আলো থেকে আসে। এইটা আমার শরীরে অভাব। যদি A B C D E F G H I J K M L N এডি কইতো তবু মনটারে বুঝ দিতে পারতাম যা কুড়ি খাই না দেখে আমার শরীরে নাই। মজা লাগে বুঝছেন, নিজেরটা নিজেই হাসি। আর শরীরটা ভালো, এর জন্য হাসি খুশি আপনারা অনেকদিন পরে দেখতেছেন। আসলে শরীর ভালো না থাকলে মানুষ কখনোই মনের বিরুদ্ধে যায় কখনো প্রেজেন্ট করতে পারে না। এটা সবার দ্বারা হয় না, আমিও পারি না। আমি যতই আপনাদের সামনে আসসালামু আলাইকুম, এটা কিন্তু ফেক বুঝাই যায়, আর আসসালামু আলাইকুম এটাও কিন্তু রিয়েল, এটাও বোঝা যায়। এটা বোঝার ক্ষমতা সবারই আছে, তাই না? এই যে এখন আমি মন থেকে যে হ্যাপি, আমার হ্যাপিনেসটা কিন্তু অটোমেটিকলি চলে আসতেছে। আর যদি আমি জাস্ট ভিডিও করি বিদায় আমি হাসি খুশি, ওকে কি অবস্থা, হ্যালো, এটা ফেক ফেক ফেক, দূর, এটা ফেক, এটা বুঝাই যায়। <laughs> অনেক কথা বলতেছি, ভাতটা খায়া নেই। এই যে চালের ভাতটা এত সুন্দর, বাসমতি চাল জানেন, এরকম লম্বা লম্বা এক একটা ভাত দেখেন কিরকম লম্বা, কিরকম লম্বা ভাতগুলি, আর ভাতগুলি এত সুন্দর, এত একটা স্মেল। বাসমতি চাল কিন্তু আমরাও খাই, কিন্তু আমরা হইছে যে মানে দুই নম্বর বাসমতি চাল খাই, এটা হইছে এক নম্বর বাসমতি চাল। এটা ম্যাডামের ছেলে খায়, আজকে ও লাঞ্চ করে নাই, ওর ভাতটা বেশি হয়েছে, এটা আমি নিয়ে আসছি। আমার কথা শুনে কিন্তু কেউ মাইন্ড করেন না।
আপনাদের সাথে এটা হচ্ছে আমার মনের সব কথা বলার আরেকটা প্ল্যাটফর্ম। ভালো লাগে আমার, খুব ভালো লাগে জানেন। ইউটিউবটা ডেফিনেটলি আমি এটা একটা বিজনেস পলিসি, টাকা আর্নস করার জন্যই খুলছি, কিন্তু এটা খোলার পর আমি অনেকগুলি বেনিফিট পাইছি। বেনিফিটটা হচ্ছে যে আমি আমার অনেক কথা, যেমন প্রথম যখন আমি ইউটিউব খুলছি, চ্যানেল খুলছি, তখন জানেন আমি ক্যামেরার সামনে কথা বলতে গেলে কেমন যেন লজ্জা লাগতো, থুতুমুতু খাইতাম, কেমন যেন একটা মানে আনইজি লাগতো। কিন্তু এখন আমি যখন ভিডিও অন করি, আমার কথা কোথার থেকে আসে, পেটের ভিতর থেকে কোথার থেকে কত কথা আসে আমি নিজেও জানি না। খুবই ভালো লাগে এবং মনের দুঃখ সুখ যা কিছু আছে সব কিছু একদম ফ্রেশলি প্রেজেন্ট করার একটা জায়গা হচ্ছে, একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। তো আমার খুবই ভালো লাগে। কিছু কথা থাকে না বাবা মার সাথেও বলা যায় না, হয়তো বা শুনলে কষ্ট পাবে, বা অনেক কিছুই আছে অনেকের সাথে বলা যায় না। এখানে না খুব মানে ফ্রেন্ডলি, খুব ইজিলি আমার কথা বলতে খুব ভালো লাগে। আমার মনে হয় যে আমার আমার এমন কথাগুলি আছে মোটিফাই হতে পারে একটা আপু কথা শুনে, বা এমন একটা ব্যাপার আছে আমার কথা শুনে ওই আপুটার একটা কমেন্টসে আমি মোটিফাই হতে পারি। আমার কাছে এটা মনে হয়। ভাত খাওয়ার সময় অনেক বেশি কথা বলতেছি, তাই না? দোয়া করেন আমার জন্য, আমার শরীরটা যেন এরকম থাকে। যদি এরকমও থাকে তাহলে আমি মোটামুটি কাজ করে চলতে পারবো। আর যদি ওই যে আগের মতো খারাপ থাকে, I am to at I am going to <laughs> বিসমিল্লাহ। সেই স্বাদ, এত স্বাদ কেন? সেই স্বাদ। মরিচগুলো এত ভালো লাগে আমার খাইতে। বাংলাদেশে আমার মনে হয় এটা নাই গা, খুঁজতেই বোঝা। বাড়িতে যে অনেকটা গাছ লাগাম, আমার একটা জমি আছে, দেখাবো আপনাদের গেলে এবার। ওইখানে ফুল গাছ, ফসলাদি গাছ এগুলি করবো ইনশাল্লাহ। তো আপুরা সবাই ভালো থাকেন, আমি খাওয়া দাওয়াটা শেষ করি, দেন খাওয়া দাওয়া শেষ করে আবার আসতেছি।
রান্নাঘর থেকে শুরু করলাম, ভিতরে কাজ করে আসছি, রান্না বসাই দিছি। আজকে বাটার chicken রান্না করবো ম্যাডামদের জন্য, আর আমাদের জন্য রান্না করবো একটু chicken আর আলু দিয়ে ঝোল করি। এটা করা ছাড়া কিছু নাই, কারণ chicken আমার হাবিবি, chicken chicken আমার হাবিবি। যাই হোক, রান্নাঘরে চলে আসছে। আচ্ছা, আমার একটা আপু আমাকে কমেন্টস করছে
ভিডিওতে, গতকালকের ভিডিওতে যে ঝর্ণা তুমি রোগা হয়ে গেছো। আমার লাইফে ফার্স্ট টাইম আপু কেউ বললো আমাকে ঝর্ণা তুমি রোগা হয়ে গেছো, ভাল লাগলো, ধন্যবাদ। না আপু রোগা হই নাই, হয়তো মুখটা শুকনা লাগতেছে বা সামথিং কিছু, তবে আমার তো শরীর ভালো লাগতেছে। আর ভিতরে কই কি হইতেছে তো জানি না, জানি না আমার। তবে এটা জানেন, অসুখ হওয়ার পরে না মৃত্যুর একটা ভয় আসছে, ভয় পাই। ভয় কি, মরতে তো হবেই সবাইকেই। তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সহি সালামতে নিয়ে যায়, কাউকে কষ্ট না দিয়া, মানে ভোগান্তি আছে না, ভোগান্তি যেন না হয় আল্লাহ। কারণ আমার কে দেখবো কে করব, পৃথিবীতে আইলাম খাইলাম আর যামুগা, কিছুই করতে পারলাম না। মুরগিটা ধুইয়া নেই। মুরগি তোমাকে আমার রানতে ইচ্ছা করে না, কিন্তু আসলে উপায় নাই, মুরগি না রানলে দেখা যায়, মুরগি রান্না থাকলে তরকারি নিয়ে টেনশন করতে হয় না, তরকারি ঝামেলা নাই। আর সত্যি কথা বলতে জানেন, আমাদের দেশের মুরগি না একটা টেস্ট আছে, কিন্তু এই প্রবাসের, প্রবাস বল মানে এই কাতারের, কাতার কি কোনো দেশের মুরগিতে না এই টেস্টটা নাই। এটা কি অন্য কোনো খাবার খাওয়ায় নাকি আল্লাহ জানে, মানে খাবারের জন্য নাকি আল্লাহ জানে। হয়তো আমাদের দেশে মুরগির যে খাবারটা খাওয়ায় সেটা। তবে আমার না বাংলাদেশের যে ফার্মের মুরগি ঠিক আছে, ইয়ের মুরগি খুব ভালো লাগে। একটা মুরগি আছে না লাল, বড় শক্ত যে লাল মুরগি, ওইটা ভালো লাগে। মুরগিটা ধুইয়া বসায় দিই, আদা রসুনও পেস্ট করছি, মাখায় বসায় দিব। এত এত এই হাবিবি মুরগির এত স্টাইল করে রান্নার কিছু না, এটা স্টাইল করে রান্নলেও যেরকম লাগে, নন স্টাইলও এরকমই লাগে, নন স্টাইলও সেই সেমই লাগে। অতএব স্টাইল করে রান্না কোনো লাভ নাই। আর হয়েছে ফালাইয়া সিডাইয়া মাইরা গুতে রান্দালাম। আল্লাহ ইয়া রাব্বি।
আপনার পেঁয়াজ কাটতেছি। ম্যাডাম আজকে সব মনে হয় কালকে রাত্রেই আনছে বাজার, আমি শুয়ে পড়ছিলাম, পরে দেখি ম্যাডামই আইনা রান্নাঘরে রাখছে বাজার। এ সারাদিন হয়ে বয়ে থেকে রাত্রে যায় বাজার আনতে, কে খুবই খারাপ অভ্যাস, মেজাজ গরম লাগে। আচ্ছা রাত্রে কেউ বাজার আনতে যায়? দিনের বেলা যা, বা বিকেলে যা, সন্ধ্যার সময় যা, বা তোর যদি কষ্ট লাগে সানে রে পাড়া। আমার যে আপুটা বললেন না যে ঝর্ণা তোমার রোগা লাগতেছে, আমার আম্মাও না আমারে বলছে তোরে না কেমন শুকনা শুকনা লাগতেছে। আমার চোখে অবশ্য আমার পড়ে না, আমি তো প্রতিদিনই নিজেরে দেখি, আমি ফিল করতে পারি না। আমার আম্মাও কালকে আমারে বলছে ঝর্ণা তোরে না কেমন জানি শুকনা শুকনা দেখা যাইতেছে। হইতে পারে ওই যে ওষুধ খাইতেছি, কোলেস্ট্রল মলেস্ট্রল কোলেস্ট্রলের কি ই আমি তো জানি না, তবে এতদিন আমার শরীর অনেক ভারী লাগছে, এখন শরীরটা পাতলা লাগতেছে। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে চলে যাব আপনাদের সবাইকে বিদায় দিয়ে। আমার জন্য একটু দোয়া করেন, আমার তো ছেলে সন্তান নাই, মেয়ে সন্তান নাই, ভাস্তিরা আছে আর আপনারা আছেন, আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন দেহখানি রইব।
আমাকে আসলে দুপুর একটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, আর এই কারণে আমি তাড়াহুড়ো করে রান্না করতেছি। তবে যদিও আমি একটার আগেই রান্না কমপ্লিট করার চেষ্টা করি, সাড়ে বারোটা থেকে বারোটার মধ্যে মানে শেষ করার সবসময় চেষ্টা করি। তো অনেক সময় হয় কি দেরি হয়ে যায়। তো আজকে বসে একটা ঝামেলা রান্না না, এর জন্য তাড়াতাড়ি হবে, কারণ ম্যাডামদের জন্য বাটার chicken করব আর আমাদের জন্য একটু chicken রান্না করব। আর বাটার চিকেনটা কিন্তু খুবই মানে ইজিলি একেবারে শর্টকাটে করে ফেলবো, কারণ আমার chicken আগে থেকেই করা ছিল, জাস্ট ওটাকে আমি একটু ভাজবো আর সসটা রেডি করব। তো বাটার চিকেনটা হচ্ছে আমার ম্যাডামের মেয়ে আর বড় ছেলে খুব পছন্দ করে। তবে বড় ছেলে হচ্ছে ভাত দিয়ে খেতে পছন্দ করে আর মেয়ে হচ্ছে রুটি দিয়ে খেতে পছন্দ করে। তো বাটার চিকেনটা অ্যাকচুয়ালি কিন্তু রুটি দিয়েই বেশি মানে ভালো লাগে, ভাত দিয়ে না। রুটি বা পরোটা ওটার সাথে খুবই টেস্টি একটা খাবার বাটার chicken, খুবই ভালো লাগে। তো আজকে যখন আমি রান্না করছি তখন তো আমি ভিডিও করছি আর ভয়েসটা আমি রাতে দিচ্ছি। তো মানে দুর্ঘটনাবশত আজকে বাটার chicken করছি, ম্যাডামের ছেলের জন্যই রান্না করছি, কিন্তু ম্যাডামের ছেলে হচ্ছে আজকে লাঞ্চ করতে আসে নাই, সে বাসায় আসে নাই। ম্যাডাম আমাকে দুপুরে বলল যে আবদুল্লাহ দুপুরে খাবে না, তো খাবার উঠায় ফ্রিজে রেখে দিতে। তো আমি বললাম যে এতগুলি খাবার কে খাবে? তারপরে মনিরা আমার ম্যাডামের মেয়ে, বড় মেয়েকে ওকে হচ্ছে খাবার দেওয়া হলো, ও খাইছে আর ম্যাডাম খাইছে, আর ম্যাডামের ছেলে খায় নাই। তো সেখানে মোটামুটি খাবার ছিল অনেকটুকু। তো আমি যেটা করছি, ভাতটা আমি রাতে খেয়ে মানে খেয়ে ফেলবো, আর chicken যতটুকু ছিল আমি বিলাইকে ভাত মাখিয়ে দিয়ে দিছি।